দুস্তু তোলা আয়া পত্তস।
পরীক্ষা দেবার যাইতি না?
তাড়াতাড়ি রেডি হ, টিয়া লয়ে লইস।
ও খালো, আব্বার এনতে টিয়ালো লাগবো, আব্বা বন্ধ আজ আই.
আব্বা, ওই আব্বা।
হই কি হইছে, ডাক্তার সুসকিয়া?
ওই আব্বা, 10টা টিয়া দেও, মজা খাইয়াম।
হই কুত্তার বাচ্চা, 10টা টিহা কামাই হইরা দেখছস কি যাতাটা লাগে? হই তোরা দুইটা শিয়াই দিছস, খারো আজকা।
উমায়া গো।
আব্বা টিয়া দেও।
কোনো টিহা হইতো না, টিক মাইরা এনতে যা।
আমার 10 টিয়া দেও, আমার 10 টিয়া দেও।
হালার ঘরে হালা তো স্বভাবটা বানাবালা, 10 টিহা লইয়া স্কুলও যায়লা।